নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আজকে হচ্ছে শিব চতুর্দশীর দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আমরা সব কিছু গুছিয়ে নিয়ে বসেছি। একে একে প্রসাদ, ঘি, মধু, দই, দুধ, গঙ্গা জল, ধূপ, দীপ সব কিছু জ্বালিয়ে নিয়ে বসেছি। তো এবার হচ্ছে শিব ঠাকুরের অভিষেক করা হবে। তো প্রথমত এই যে দুধ দিয়ে, সরি দুধ নয়, দই দিয়ে অভিষেক করা হলো। তারপরে এই যে গঙ্গা জল। তো এভাবে ধীরে ধীরে ঘি, মধু আর হচ্ছে দুধ দিয়ে অভিষেক করা হয়েছে। তো
উর্বারুকমিব বন্ধনাৎ
অনেক দিন হয়ে গেছে ভিডিওটা পোস্ট করা হয়নি, সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম ওই জন্য।
বিদহে মহাদেবায় ওম তৎপুরায় বিদ্মহে মহাদেবায় তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
তো আমরা এইভাবে শিব চতুর্দশী করি। তো কে কিভাবে করেন। এই ডাবটা, এই বেলটা খুব কষ্ট করে পাড়া হয়েছে, তারপরে এ পুজোতে দেয়া হচ্ছে।
এষ অর্ঘ্যং শিবায় নমঃ।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবাই মিলে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
ওম নমঃ শিবায়। এতৎ পদং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। এষ অর্ঘ্যং শিবায় নমঃ। নমঃ শিবায়।
দাও, হ্যাঁ ওখানে দাও, দাও, সুন্দর করে একটা বেলপাতা দাও, দিয়ে এবারে দুধ গঙ্গা জল আর একটা মন্ত্র, হ্যাঁ দাও।
হ্যাঁ দেবো, দিয়ে দেবো, তাই তো?
ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।